আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা পঁচিশ সাল থেকে অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করবে, তো অষ্টম শ্রেণীর সকল বইয়ের PDF কিন্তু শিক্ষা বোর্ড থেকে অনলাইনে আপলোড করেছে আজকে থেকেই। তো বিষয়টা হচ্ছে যে ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের স্কুলে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান হয়তো তোমরা অষ্টম শ্রেণীর দুই একটা করে বই পেয়েছো, কিন্তু অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীর বই পায়নি। ইতিমধ্যে জানো যে পঁচিশ সাল থেকে সকল বইয়ের মধ্যে কিন্তু পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ একদম অষ্টম শ্রেণীর জন্য নতুনভাবে বই তৈরি করা হয়েছে। এই নতুন বইয়ের পিডিএফটা তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সকল আপডেট কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো বিষয়টা হচ্ছে যে ফার্স্ট অফ অল তোমাদের কি করতে হবে, সরাসরি সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, আমি পরিষ্কারভাবে তোমাদের দেখাবো। তোমাদের সরাসরি গুগলে আসতে হবে, গুগলে আসার পর লিখতে হবে N C T B, N C T B, N C T B লেখা মাত্র এই যে NCTB চলে আসছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা যদি একটু জুম করো এখানে দেখতে পারবে, এই যে এখানে দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, জাস্ট এখানে তোমরা একটা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু জুম করলে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ বিস্তারিত, বিস্তারিত উপর একটা ক্লিক করে দিলে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমরা যেহেতু অষ্টম শ্রেণীর বই PDF ডাউনলোড করবে, এই যে মাধ্যমিক স্তর, মাধ্যমিক স্তরে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমরা যারা স্কুল থেকে অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করবে এই যে অষ্টম শ্রেণীর বই, এবং দাখিল মাদ্রাসা থেকে হলে এই যে অষ্টম শ্রেণীর বই, এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে হলে অষ্টম শ্রেণীর বই, সকল বইয়ের কিন্তু PDF এখানে আপলোড করছে। জাস্ট তোমরা যদি মাদ্রাসা ও কারিগরি হও সেখানে অষ্টম শ্রেণীর বইয়ের উপর একটা ক্লিক করে দিতে হবে। অষ্টম শ্রেণীর বইয়ের উপর ক্লিক করে দেওয়া মাত্র এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো অষ্টম শ্রেণীর সকল বইয়ের তালিকা কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে দিয়েছে, এবং এটা হচ্ছে বাংলা ভার্সন এবং সাইটে রয়েছে ইংরেজি ভার্সন। তোমরা কিন্তু এখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। তো জাস্ট এখান থেকে তোমরা কিভাবে ডাউনলোড করবে, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ডাউনলোড, এই ডাউনলোডের উপর একটা ক্লিক করে দেবে। ডাউনলোডের উপর ক্লিক করে দেওয়া মাত্র সরাসরি কিন্তু তোমাদের গুগল ড্রাইভে নিয়ে যাবে। তো তোমাদের একটু দেখিয়ে দেয়, যদি একটু লক্ষ্য করো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সাহিত্য কণিকা অষ্টম শ্রেণী। তো এভাবে অষ্টম শ্রেণীর সকল বই কিন্তু তোমরা ডাউনলোড করে নিয়ে পড়তে পারবে। ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের কিছু কিছু স্কুলে হয়তো অষ্টম শ্রেণীর দুই একটা করে বই দিয়েছে বা তিনটা চারটা করে বই দিয়েছে, বা অধিকাংশ স্কুল থেকে কিন্তু অষ্টম শ্রেণীর বই দিতে পারে নাই। তো এই এইভাবে তোমরা কিন্তু অনলাইন থেকে পিডিএফটা ডাউনলোড করে নিয়ে অষ্টম শ্রেণীর বইগুলো অধ্যয়ন করতে পারবে। এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি, কিভাবে ডাউনলোড করবে টোটালি কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার প্রত্যেকটা বই তোমরা PDF ডাউনলোড করবে, PDF ডাউনলোড করে কিন্তু তোমরা পড়বে। তো এই পিডিএফটা কিন্তু এখানে লোড নিচ্ছে, কিছুক্ষণ সময় লাগবে, তারপরে কিন্তু সকল পৃষ্ঠা কিন্তু খুলে যাবে। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ সকল পৃষ্ঠা কিন্তু এখানে খুলে গিয়েছে। তো এভাবে কিন্তু অষ্টম শ্রেণীর বইটা তোমরা PDF আকারে খুব সহজে ডাউনলোড করে প্রত্যেকটা বিষয় পড়ে নিতে পারবে। তো জাস্ট তোমাদের কি করতে হবে, এই যে ডাউনলোড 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 রয়েছে, ডাউনলোডগুলোর উপর ক্লিক করলে প্রত্যেকটা বই কিন্তু তোমরা খুব সহজে মোবাইলে ডাউনলোড করে পড়তে পারবে। তো এই হচ্ছে আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে।